আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। অনেকেরই একটা রিকোয়েস্ট ছিল ঢাকা নিউ সুপার মার্কেট থেকে যেন একটা ভিডিও করি, তাও হচ্ছে Hit man শোরুম থেকে। হ্যাঁ, আজকে চলে আসলাম Hit man শোরুমে। দেখেন আমার আশেপাশে কিন্তু প্রচুর পরিমাণে প্যান্টের কালেকশন রয়েছে, আর সেগুলো সম্পর্কে জানাবে আমাদের ফারুক ভাই। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো, ইনশাল্লাহ খাওয়া দাওয়া সব হয়েছে।
খাওয়া দাওয়া হয়েছে? এই জন্যই তো বলি আপনাকে আজকে কেন বেশি হেলদি লাগতেছে।
হ্যাঁ ভরপুর খাইছি
ভাই। ভরপুর যেহেতু খাইছেন, কথা বলতে পারবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
তো আজকে কি দেখাবেন এটা বলেন?
ইনশাল্লাহ। আজকে দেখাবো formal pant, jeans pant, gabardine pant, mobile pant, সব আইটেম, সব আইটেম।
মানে সব ধরনের কালেকশন একটা ভিডিওতে আছে। তো লোকেশনটা যদি আমাদেরকে একটু বলতেন।
এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, 3 Tala, মেন গল্লি, 247 নাম্বার দোকান।
ওকে, তো যারা আসতে পারবেন না সেক্ষেত্রে ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা রয়েছে, এবং যারা ব্যবসা করতে চান আপনারা পাইকারি মূল্যে কিনতে পারবেন। আর ভাইয়া যেহেতু আমার অনেক কাছের মানুষ, তো তার জন্য একটু সবসময় দুষ্টামি করি নাকি ভাইয়া? ওকে, তো ভাইয়া এখানে যে কালেকশনগুলো আছে দেখান। তো ভাইয়া আমরা ফার্স্ট অফ অল কোন কালেকশনগুলো দেখবো?
ফার্স্টে দেখাবো যেটা বর্তমান চলতেছে formal pant.
Formal pant স্টাইলিশের ভিতরে দেখেন খুবই সুন্দর একটা আনকমন ফর্মাল প্যান্ট।
হ্যাঁ, এটা কিন্তু দুইটা স্টাইল আপনার।
এই যে দেখেন এই পাশে কিন্তু একটা ডিজাইন করা আছে, আমরা খুলে দেখাচ্ছি।
এই যে ম্যাগনেট,
লক আছে, ম্যাগনেট আছে। আর এগুলো দাম কত করে রাখতেছেন আপনারা?
600 টাকা রাখবো, 600 টাকা।
মাত্র 600 টাকা।
এটা কিন্তু ভাই বেশি চাপাও না, বেশি ঢোলাও না। এখন বর্তমান যেটা চলতেছে, ঠিক আছে, এখন বর্তমান যেটা চলতেছে এটা নিয়ে কিন্তু আপনার কাটাকাটি করতে হবে না।
আচ্ছা,
এখন এটি এই যেরকম আছে এরকমই।
মানে যেমন আছে তেমনই আর কি।
এই ডিজাইনটা এখন নতুন আসছে তো, এটি মার্কেটে বর্তমানে ট্রেন্ডিং, এটাই চলতেছে।
এগুলো প্রাইস কত করে ভাইয়া?
মাত্র 600 টাকা।
মাত্র 600।
এটা আপনি 28 থেকে 36 কমন নিতে পারবেন, 28 থেকে 36।
28 থেকে 36। এখানে যেহেতু অনেক কালেকশন আছে, আমরা দ্রুত কালেকশন গুলো দেখাচ্ছি।
জি, এটা কালার আছে, যে কালার আছে 36 কমন, মাত্র 600 টাকা, মাত্র 600।
দেখেন 28 থেকে 36 পর্যন্ত, আর রেটগুলো যা বলতেছি তাই হবে, মাত্র 600 টাকা। এগুলো পাইকারিতে দেওয়া হবে, পাইকারি ক্ষেত্রে দাম কমে যাবে।
পাইকারি, হ্যাঁ পাইকারি একটু দাম কমে যাবে।
আর রিটেলের ক্ষেত্রে যা বলেছে তাই, অনলি 600 টাকা হলে পেয়ে যাবেন।
28-36 কমন,
প্যান্টের শেপগুলো কিন্তু অনেক জোস, হ্যাঁ, ইন করে পরলে কিন্তু ভালো লাগবে।
সুন্দর। এই আরেকটা ডিজাইন আছে,
এটা কিন্তু আরেকটা ডিজাইন, যেটা যারা ব্ল্যাক এর ভিতরে চাচ্ছেন তাদের জন্য এই কালেকশনটা দেখেন।
কোমরের স্টাইল আছে।
প্যান্টের এই পাশে কিন্তু স্টাইল করা আছে, ইন করে পরলে ভালো লাগবে।
আর প্রত্যেকটা প্যান্ট কিন্তু আপনার স্টিচ হবে, যে রাবারের মতন স্টিচ হবে।
এগুলোর দাম কেমন হবে ভাই?
650 টাকা।
650।
এই একটা আছে, চেকটা দেখান একটু।
এই যে এটার প্রিন্টের কালেকশনটা দেখেন, রেটটা যা বলেছে তাই, মাত্র 650।
650, 650। এগুলো আপনার 28 থেকে 36 কমন।
এটা আরেকটা ডিজাইন, এটার কাপড়ের ভিতরে যে টেক্সচারটা করা আছে ভাই, ও মাই গড, মাত্র 650 টাকা পেয়ে যাচ্ছে।
আরেকটা ডিজাইন। আর প্রত্যেকটা প্যান্টে কিন্তু স্টিচ আপনার, এই সুপার স্টিচ।
সুপার স্টিচের ভিতরে থাকবে। আর রেটগুলো যা বলতেছে তাই হবে, মাত্র 650।
650। এই যে Official party pant.
তারপরে আমাদের চেকের ভিতরে এই ডিজাইনটাও দেখতে পারেন, এটাও নাইস, রেটটাও অনেক কম।
আর ব্যাক সাইডের ডিজাইন গুলো সিম্পল, কোনো কিছু নেই।
হ্যাঁ, ব্যাক সাইডটা অনেক সুন্দর আছে।
650। এই যে
তারপরে পেয়ে যাচ্ছেন অ্যাশের ভিতরে আমাদের এই ডিজাইনটা, জাস্ট একটু দেখেন আর কি, চেকগুলো দেখেন, রেটটা যা বলেছি তাই হবে, মাত্র 650।
650, 650।
তারপরে এটা আরেকটা ডিজাইন চেকের ভিতরে, এখানে অনেক রকম ডিজাইন থাকবে, আর রেটটা যা বলে সেটাই। বর্তমানে কিন্তু এই কাপড়গুলো চাহিদা অনেক বেশি, খুবই ট্রেন্ডি কালেকশন।
650, অনেক বেশি, অনেক বেশি,
হ্যাঁ, রেটটা হচ্ছে মাত্র 650 টাকা।
650।
এই যে এটা একটা ডিজাইন, আর সবগুলোর ভিতরে কিন্তু দেখেন ডিজাইন করা থাকবে।
এই যে বর্তমানে এখন ভাইরাল, এখন ইয়াং জেনারেশন এগুলো করছে কিন্তু কার্গো মোবাইল না, কার্গো স্পিডিং এর কার্গো, ঠিক আছে।
জি, যেটা হচ্ছে মোবাইল প্যান্ট। জি, কার্গো প্যান্টগুলো, এগুলো কি সাইজ আছে ভাইয়া?
সাইজ আছে আপনার 28 থেকে 36 কমর।
তো এই কার্গো প্যান্টগুলো রাখবেন কত?
এটা তো ভাই 1000 1200 টাকা, 800 900 টাকা সবাই বেচে, 700 টাকা রাখবো ভাই, 700 টাকা বলেন
আপনার ইচ্ছা কত ভাই রাখার? এটা কোনো কথা বললেন ভাই? আমি একটা কথা বলি, রাখবেন তো? একদম 550 টাকা দিব।
না, 550 বেশি কম হয়ে যায়।
550 টাকা দেন, তাহলে এখানে যেগুলো আছে দেখবেন একটাও থাকবে না।
কে
সবাই দেশ স্বাধীন করছি দিকেই তো স্বাধীন অফারে দিতে হবে ভাই।
আপনি কি দেশ স্বাধীন করছেন দেখা 550 স্বাধীন অফারে?
হ্যাঁ, স্বাধীন অফার।
যাক, স্বাধীন অফারে 550, 550 cargo mobile pant 550,
আচ্ছা ঠিক আছে, মাত্র 550 টাকায় পেয়ে যাচ্ছি কার্গো মোবাইল প্যান্টগুলো। দেখেন কতগুলো কালার রয়েছে, কালারগুলো কিন্তু সবগুলো আনকমন আছে এবং super hit colour. আর রেটটা যা বলেছি তাই হবে, রেটটা হবে মাত্র 550 টাকায় পেয়ে যাচ্ছি।
super hit colour, 550, 550, 36 36 36, 550,
সাইজ হবে 28 থেকে প্রায় 34 36 পর্যন্ত। এই যে এটা একটা ডিজাইন, আর রেটটা মাত্র 550।
550। এই যে 550, অলিভ কালার,
জি, এটা হবে অলিভ কালার। আপনার কি কালার লাগবে সব ধরনের কালারই পেয়ে যাচ্ছেন Hit man শোরুমে।
সব ধরনের কালার আছে। আর যারা জগাস পড়তে চান, এই যে জগাস, জগাস, জগাস,
এগুলোর ফিটিং গুলো অনেক সুন্দর। জি, যেটা হচ্ছে কার্গো joggers, নিচে কিন্তু দেখেন রিপ দেওয়া আছে, জিপার আছে।
জি
আর কার্গো joggers গুলো পেয়ে যাচ্ছেন সেম প্রাইস মাত্র 550 টাকায়।
550। এটা চাইলে কিন্তু লুজ করতে পারবেন আপনি, টাইট লুজ করা যাবে, এই যে লুজ।
জি, যারা ব্যাগি স্টাইলে পড়তে চান তারা এই স্টাইলে পড়তে পারবেন, বিভিন্ন রকম স্টাইল আছে।
আর কিন্তু এটা stitch, super stitch, super stitch, export quality,
এগুলা কি export quality? এগুলা কিন্তু একেবারে অথেন্টিক এক্সপোর্ট না, এটা হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটির ভিতরে।
জি কোয়ালিটি 550, 550 কালার খুব সুন্দর, ব্যাক সাইডটা সুন্দর।
হ্যাঁ, তো রেটটা পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকায়। তারপরে কালার হবে লাইক আপনারা এই কালারটাও দেখতে পারেন, সেম প্রাইস।
যারা জিন্স পরবেন ভালো উন্নত মানের জিন্স, এই যে কালার গুলো দেখেন ভাই, সুন্দর।
হ্যাঁ, কালার গুলা কিন্তু দেখেন খুবই সুন্দর কালার, যেটা হচ্ছে ব্লু জিন্স।
জি এটা আপনার 600 টাকা পড়বে, 600 টাকা মাত্র।
এগুলোর দাম কেমন হবে ভাই? মাত্র 600, অনলি 600 টাকা পেয়ে যাচ্ছি জিন্স গুলো।
আর এগুলো কিন্তু সব স্টিচ, এগুলো আপনার হচ্ছে 28 থেকে 36 কোমর,
দেখেন 28 থেকে 36, আর রেটটা যা বলেছে তাই হবে, অনলি 600।
মাত্র 600 টাকা।
এগুলোর ভিতরে কি আছে আর?
এগুলোর ভিতরে কালার আছে আমার কাছে অনেক কালার,
এগুলোর ভিতরে কিন্তু বিভিন্ন রকম কালার আছে, আর রেটটা যা বলেছে তাই হবে মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা, মাত্র 600,
হ্যাঁ, তারপরে যারা একটু প্রিমিয়াম সেগমেন্টে চান সেগুলোও দেখাবো। ভিডিওটা সবাই ধৈর্য সহকারে দেখবেন, তাহলে সব কালেকশন পেয়ে যাবেন এক ভিডিওতে।
মাত্র 600 টাকা। একটু ব্ল্যাক এর মধ্যে পড়বেন যারা ব্ল্যাক এর মধ্যে,
যারা ব্ল্যাক এর ভিতরে চাচ্ছেন এই কালেকশনটা দেখতে পারেন, রেটটা যা বলেছে তাই।
স্কেচ হালকা জিন্স ভাই ভালোর তো শেষ নাই, এই যে ভালো আছে, সবকিছুরই ভালো আছে, সবকিছুরই শুরু আছে, সবকিছুরই ভালো আছে।
তার মানে কি 600 টাকা দামের জিন্সগুলো খারাপ?
ওগুলো ভালো, ওগুলো রাফ এন্ড টাফ ইউজ করবেন, এগুলো পার্টি, জি ওগুলা রাফ এন্ড টাফ এর লেগার, এগুলো পার্টিতে যাওয়ার জন্য।
মানে ওইটা ওই প্রাইজের অনুযায়ী ভালো। এগুলোর দাম কত?
এগুলো রাখা যাবে 850 টাকা।
850। দেখি ব্যাক সাইডটা ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডটা, আর রেটটা হবে মাত্র 850।
ব্যাক সাইডটা খুব সুন্দর, 850। এগুলো কাপড়গুলো কিন্তু ভালো, আর এগুলো কিন্তু ওয়াশের, আপনার রং কষ নষ্ট হবে না, কিচ্ছু হবে না।
হ্যাঁ, কাপড়গুলো ভালো আছে। ওকে ভাইজান, দেখি আর কি আছে।
আরো অনেক আছে ভাই, আমাদের কালেকশনের অভাব নাই ভাই।
আমরা মূলত আমাদের দোকানটাই প্যান্টের দোকান, এই যে কালেকশন খুব সুন্দর।
হ্যাঁ, এখানে অনেক রকম ডিজাইন আছে, আপনারা চলে আসুন তাহলে পেয়ে যাবেন এই কালেকশনগুলো এই শোরুম থেকে।
জি, আর এগুলো হচ্ছে কিন্তু বিকিং কাপড়। অনেকে মনে করেন এগুলো 1800, 2000, 2500 টাকা বেচে।
জি,
আমাদের রেটও লাগানো আছে, আপনি রেট চাইলে আমি রেট দেখাইতে পারবো। এই দেখেন, আমরা ওই রেটে বিক্রি করি না, প্রত্যেকটা মালের রেট দেখাইতে পারবো আমরা। যারা ছেঁড়ার মধ্যে বলেন, এই যে আরেকটা
এই যে এটা আরেকটা প্যান্ট, যারা একটু ছেঁড়ার ভিতরে চাচ্ছেন তারা কিন্তু এই কালেকশনগুলো দেখতে পারেন।
যাবে 850, 850।
850, অনলি 850 টাকা।
আর প্রত্যেকটার ভিতরে কিন্তু সাপোর্ট দেওয়া আছে, সাপোর্ট দেওয়া আছে।
জি ভাই,
আর প্রত্যেকটা প্যান স্টিচ হবে, এগুলো কিন্তু কাটাই হবে না, কিচ্ছু করাই হবে না, ফিটিং করাই হবে না। এই যে একটা কালার ছেঁড়ার মধ্যে,
এটা হবে একটু ছিঁড়ার ভিতরে, যারা ছিঁড়া স্টাইলের ভিতরে চাচ্ছেন তারা এই কালেকশনগুলো দেখতে পারেন।
ছেঁড়া স্টাইলের মধ্যে পাবো।
রেটে যা বলেছি তাই।
এগুলো কিন্তু নিট ডিনিম কাপড়, খুব ভালো কাপড় আছে, খুব সুন্দর কাপড়।
হ্যাঁ, এগুলো হবে নিট ডেনিম কাপড়, কাপড়গুলো কিন্তু অনেক স্মুথ হবে।
হ্যাঁ জি, কাপড়গুলো খুবই ভালো।
এই যে এটা আরেকটা ডিজাইন অ্যাশ কালারের ভিতরে, যারা একটু গ্র্যান্ডিং স্টাইলের ভিতরে চাচ্ছেন অ্যাশ, তারা এই ডিজাইনটা দেখতে পারেন।
এই আরেকটা ডিজাইন আপনার, আর প্রত্যেকটার ভিতরে সাপোর্ট থাকবে আপনার। আর এই একটা আছে, যারা একটু ফিটিং করতে চান ন্যারো শেপে,
জি, যারা একটু ফিটিং করতে চান তারা কিন্তু এই ডিজাইনগুলো দেখতে পারেন।
এটা আপনার 28 থেকে 34 পর্যন্ত কমর, 28 28 34।
28 থেকে 34।
আর প্রত্যেকটা আপনার স্টিচ হবে। ভাই আমাদের জিন্সের কোয়ালিটি কিন্তু শেষ নাই ভাই, এই দেখেন এই একটা আছে,
জি, যারা জিন্সের ভিতরে চাচ্ছেন দেখেন আনকমন ডিজাইন, তারা এই কালেকশনগুলো দেখতে পারেন।
এটা রাখা যাবে আপনার, এটা রাখা যাবে 750। এটা আপনার 28 থেকে 36 কোমর, 36।
28 থেকে 36।
জি, এই যে একটা ব্ল্যাক এর মধ্যে আছে, এই রকিশ কোম্পানি আসলে কিন্তু এটা অরিজিনাল রকিশ না, একটা অরিজিনাল রকিশের দাম 1800, 1900, 2000।
জি, যারা ব্ল্যাকের ভিতরে চাচ্ছেন।
আর এটা রাখা যাবে আপনার মাত্র 900 টাকা।
জি ভাই,
এটা কপিটা, জি এটা কপিটা খুব ভালো, খুব সুন্দর, খুব সুন্দর প্যান আপনার, মাত্র 900।
মাত্র 900, অনলি 900 টাকা হলে পেয়ে যাবেন। বিভিন্ন রকম প্যান্ট আছে, সবগুলো তো একটা ভিডিওতে দেখানো সম্ভব না, এখানে জাস্ট কয়েকটা কালেকশন দেখিয়ে আইডিয়া দিচ্ছি।
এই যে একটা ব্ল্যাক ডায়মন্ড আছে, যে ব্ল্যাক ডায়মন্ড আপনার খুব সুন্দর, খুব সুন্দর।
Hit man এ কি আছে, এটা হবে ব্ল্যাক ডায়মন্ডের ভিতরে, এই যে ব্ল্যাক ডায়মন্ড
এটা রাখা যাবে 950।
950।
এটা 28 থেকে 36 কমন 950। সেরার মধ্যে আমাদের অনেক কোয়ালিটি আছে, কোয়ালিটিতে আমাদের শেষ নাই। এই যেটা হচ্ছে নেট কাপড়,
এই যে এটা আরেকটা ডিজাইন, এটাও নাইস। হ্যাঁ, সেম প্রাইস,
এটা 850 টাকা রাখা যাবে, 850, 850।
অনলি 850।
কালার আছে, অনেক কালার আছে আমাদের কাছে, কালারের শেষ নাই। এই যে আরেকটা ডিজাইন, এগুলো প্রত্যেকটারই সাপোর্ট দেওয়া আছে আপনার, সাপোর্ট দেওয়া আছে।
জি, এটা আরেকটা ডিজাইন, অনেক কালার আছে আর রেটগুলো অনেক কম। জি, সবগুলোরই কিন্তু সাপোর্ট দেওয়া আছে।
এই যে একটা প্যান্ট আছে, এটা খুব সুন্দর।
এটা হবে আরেকটা ডিজাইন, এটা হবে বেকিং এর ভিতরে।
জি,
আর রেটটা কত ভাই এগুলা?
এটা 1050 ভাই, 1050, খুব ভালো কাপড়।
1050, মাত্র 1050।
প্রত্যেকটা প্যান্ট স্টিচ আপনার।
এই যে একটা মাল আছে।
জি, তারপরে এই ডিজাইনটাও দেখতে পারেন। এখানে অনেক রকম ডিজাইন আছে, তো এখানে আসতে হবে, আসলেই বুঝতে পারবেন কি ধরনের কালেকশন আছে।
এটাও 1050 টাকা, ডব কোম্পানি 1050। লাস্ট একটা দেখাবো গ্যাবার্ডিং, যারা একটু রাফ এন্ড টাফ ইউজ করতে চান, এই যে সেলিও কোম্পানি রাফ এন্ড টাফ।
জি, যারা সিলিংয়ের ভিতরে চাচ্ছেন তারা এই ডিজাইনগুলো দেখতে পারেন, মাত্র 550।
জি, মাত্র 550, 550 ভাই। এটা আপনার 28 থেকে 38 কমর, মাত্র 550।
ওকে ভাই, তো দর্শক এখানে কিন্তু অনেক রকম প্যান্টের কালেকশন রয়েছে। আমরা যদি ভিডিওটা লং করি তাহলে কিন্তু কমপক্ষে 30 মিনিটের মতো কিন্তু আমরা এই ভিডিওটা করতে পারবো, বাট আমরা চাচ্ছি না ভিডিওটা বড় করার জন্য। এখানে আসলে পেয়ে যাবেন আমাদের ভাইজানকে, নাম হচ্ছে শাহিন ভাই, আর আমাদের বড় ভাই তো থাকবেই আর কি।
মোহাম্মদ সাহেব।
তো দর্শক দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।